ওকে ডা আমাগো গেরাম জামাই না।
ও কি শালা, তোমারে কতদিন কইছি আমার অপমান করে কথা কইবে না।
না হেডা নাই না করলাম, কিন্তু দামি জামা, দামি জুতা, আবার হাতে দামি ঘড়ি, এগুলো পিন্দে হেনে খাড়াই রইছেন কেন? কোন অনুষ্ঠানে যাইবেন?
বিদেশে যাবো।
বিদেশ? কোন দেশ? কলিকাতা, ইন্ডিয়া?
এই মেয়ে, এই তুমি বিদেশ চেনো? তুমি বিদেশ গেছো? বিদেশ চেনো? কলিকাতা বিদেশ।
এটা ঠিক আছে, কলিকাতা যাবেন না সেটা ভালো করে কইলেই হয়, তা যাবেন কোন দেশে সেটা বলেন।
সেটা সময় আসলেই দেখবা, এখন বলা যাবে না।
না সেটা ঠিক আছে যে সময় আসলে দেখবো বিদেশ যাবেন, ভালো কথা, কিন্তু তাই বললে এখন এরকম দামি জামা কাপড় পরিয়া জঙ্গলের মধ্যে খাড়াই থাকতে হবে?
আসলে ওই দেশে যাবো, ওই দেশের কালচারের সাথে নিজেকে ফিট করতেছি।
তা ওই দেশের কালচার কি এরকম নতুন নতুন জামা কাপড় পরিয়ে ঘুরে বেড়ানো?
আহা, ওই দেশে তো নতুন জামা কাপড় আছেই, পাশাপাশি শর্ট জেঙ্গা, শর্ট গেঞ্জি এগুলো পরি। আমাদের দেশে তো আসলে আমি ইচ্ছা হয় জাঙ্গা পরি, কিন্তু কালচারের সাথে যায় না।
না বুঝলাম, তা ঠিক আছে, আপনি জাঙ্গিয়ে পরিয়ে ঘুরিয়ে বেড়াবেন, তা সে জাঙ্গিয়ার দেশটা কোথায় আমাকে নামটা বলেন, নাকি দেশের নাম জাঙ্গিয়া দেশ?
তুমি যাবা?
যাই না যাই সেটা পরের কথা, কিন্তু আপনি এরকম প্যান্ট জামা পরিয়ে এখানে জঙ্গলের মধ্যে খাড়াই দিয়েছেন, যে জিনিসটা দেখতেও তো একটু অকওয়ার্ড লাগে। কাজটা কি এখানে?
আসলে কাউকে খাওয়াচ্ছি।
কাউকে মানে কাকে খাওয়াইতে আছেন? এখানে তো আপনার ছাড়া আমি কেউই দেই না।
ওই যে ওনাকে, ওনাকে, this is cow eating ঘাস, ঘাস।
দুলাভাই, এই জঙ্গলে কাউ একটা না।
কয়টা?
কাউ আছে দুইটা, একটা গাছের ওকুলে আর একটা গাছের একুলে।
মাথা নষ্ট, ছেলেটা কি নিজেকে কাউ মনে করে? পাগ।
I am working in a institute.
বন্ধু তুই ভুল করছিস, আমি তো জানি ওটা প্রস্টিটিউট।
আরে বোকা ছেলে, ওটা ইনস্টিটিউট।
আর না তুই ভুল করছিস, আমি দেখছি প্রস্টিটিউট।
আচ্ছা তোর কথাও থাউক আমার কথাও থাউক, ওইটা ইনস্টিটিউট।
ওইরকম না, প্রস্টি ইনস্টিটিউট।
বাহ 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 বাহ, আমার মনে হইতে আছে আমি আমার গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমি অস্ট্রেলিয়া ইংল্যান্ডে চলে আসছি। কি সুন্দর ইংলিশ দিতে কথা কইতেছে আমাকে গ্রামের দুই মূর্খ। কি অবস্থা বন্ধু?
Hello, no no no, you are a কাচরা।
কাঁচা মানে?
তা কি কমু তোরে, খেত খামারে কাজ করো বেটা।
তা তুই কি করো? তুই কি করো আলিয়াডি?
ও নো, ওইসবের দিন শেষ, মোরা বিদেশ যামু।
বিদেশ মানে কোন দেশ?
বলা যাইবে না,
নজর লেগে যাবে।
তোর দিকে নজরটা দেবে কিনা? হ্যাঁ, মানের উপরে যদি নজর লাগার সম্ভাবনা থাকে, উল্টা তোরে লাগিয়ে গোল এই নজর কাটতে যায়, আর আমারে বুঝো যে তোর উপরে নজর লাগবে না।
বন্ধু আমার অপমান করলো, সমস্যা নেই, এদেশে বেশি দিন থাকতেছি না।
বিদেশ যাবা তোমরা, বিদেশ।
You get out, you get out.
কি বিদেশ যাইতে আছো তোরা, তাই না?
এটা আপনি জানেন কেমনে?
একথা তো টেলিভিশনে দেখাইতে আছে, তার আমাকে নিশ্চয়ই বলা যাবে না যে কোন দেশ যাইতে আছো।
না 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 দাদা, দেখছো না আমার মাথায় বুদ্ধি আছে, বুঝতে পারছে। দেখছো
কেন বলা যাবে না? নজর লাগে। তোর নজরের বাইরে বাবা।
লও বাজান খাও। বাজান তুমি যেখানে থাও হ্যাঁ নাকি আমাকে দেশি হাঁস মুরগা গোস্ত মাছ এ পাওয়া যায়?
খালা হ্যাঁ বাবা কি পাওয়া যায় তো কোলেস্টেরলের খালা ওই। আর আরেকটা জিনিস, সেটা আপনি না রান্না তো আর ওখানে পাওয়া যাইবে না।
তা বাবা আমি শুনলাম তোমাকে ওই দেশের মহিলারা বলে ছোট ছোট জামা কাপড় পরে, আবার কেউ কেউ বলে পরে এই না উল্লাঙ্গ ঘোরাফেরা করে, ঘটনা সত্য?
এও শয়তান নিয়ে বুড়া বেটা, হ্যাঁ এ কেদারি কোন কথা কইতে হ্যাঁ জানো না, আন্তাজ পর্যন্ত সব দইয়ে খাইছো।
ও খালা থাও, এই খালু যে রোমবার প্রশ্ন করবে সেটা আমি আগেই বললাম। ভাত খাওয়ার কালে আমাদের কিরম জানি কিরম জানি হচ্ছে। খালু ফোনেন বাবা কেউ লাইঙ্গ থাকে না, যার মনে চাই হে থাকে, যার মনে চাই হে থাকে না।
তো আরেকটা কথা,
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टिपी टिपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।